নারী টি-20 বিশ্বকাপের বাছাই পর্বে যেন অপ্রতিরোধ্য এক নাম বাংলাদেশ। এখন পর্যন্ত 4 ম্যাচ খেলে চারটিতেই জয়। টাইগ্রেসদের এমন দাপটে পারফরমেন্সের প্রভাব পড়েছে আইসিসির র্যাঙ্কিংয়েও। ব্যক্তিগত নৈপুণ্যে ক্যারিয়ার সেরা অবস্থানে উঠে এসেছেন একাধিক বাংলাদেশি ক্রিকেটার। ব্যাট হাতে রানের বন্যা বইয়ে দিচ্ছেন শারমিন আক্তার। আয়ারল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত 50 কেবল জয়ই এনে দেয়নি, তাকে এনে দিয়েছে ক্যারিয়ারের বিশাল উন্নতি। এক লাফে 22 ধাপ এগিয়ে শারমিন এখন টি-20 ব্যাটারদের তালিকায় 35তম স্থানে, যা তার ক্যারিয়ারের সেরা অবস্থান। শারমিনের পাশাপাশি আলো ছড়াচ্ছেন তরুণ ওপেনার দিলারা আক্তারও। নামিবিয়া ও আয়ারল্যান্ডের বিপক্ষে কার্যকর দুটি ইনিংসে ভর করে প্রথমবারের মতো সেরা 100-তে জায়গা করে নিয়েছেন তিনি। 33 ধাপ এগিয়ে তিনি এখন যৌথভাবে 70 নম্বরে। উন্নতি হয়েছে সোবহানা মুস্তারি ও স্বর্ণা আক্তারেরও। দুই ম্যাচে 27 ও 30 রান করে সোবহানা 11 ধাপ এগিয়ে এখন 52তম স্থানে। অন্যদিকে 17 ধাপ এগিয়ে 33 নম্বরে উঠে এসেছেন অলরাউন্ডার স্বর্ণা আক্তার। পিছিয়ে নেই বোলাররাও। লেগ স্পিনার ফাহিমা খাতুন নামিবিয়ার বিপক্ষে 3 উইকেট নিয়ে 6 ধাপ এগিয়ে উঠে এসেছেন 30 নম্বরে। আর সানজিদা আক্তার মেঘলা সমান ধাপ এগিয়ে আছেন 54তম স্থানে। তবে বল হাতে ধারাবাহিকতা ধরে রেখে নজর কেড়েছেন রাবেয়া আক্তার। নামিবিয়া ও আয়ারল্যান্ডের ম্যাচে মোট 4 উইকেট নিয়ে এক ধাপ এগিয়েছেন তিনি। বর্তমানে টি-20 বোলারদের তালিকায় 14তম স্থানে থেকে টাইগ্রেসদের মধ্যে সবার উপরে এই লেগ স্পিনার। দলীয় সাফল্য আর ব্যক্তিগত অর্জনের এই মেলবন্ধন বিশ্বকাপের মূল মঞ্চের আগে বাংলাদেশ দলকে দিচ্ছে বাড়তি আত্মবিশ্বাস।